আসসালামু আলাইকুম। কোয়ান্টাম একাডেমিক অ্যান্ড এডমিশন প্ল্যাটফর্মের পক্ষ থেকে মোহাম্মদ ইমরান স্যার তোমাদের সকলের সামনে উপস্থিত হয়েছি সুপার স্পেশাল পদার্থবিজ্ঞান প্রথম পত্রের ভেক্টরের স্পেশাল ক্যালকুলাসের স্পেশাল একটা চমৎকার ক্লাস নিয়ে। আমরা ভেক্টর ক্যালকুলাস অধ্যায় যদি পড়তে চাই, আমাদের কিন্তু ক্যালকুলাসের কিছু স্পেশাল সূত্র সম্পর্কে জানতে হবে, যেই সূত্রগুলো আমরা অনেকেই না জানার কারণে ক্যালকুলাসটা আমাদের অনেকের কাছে ভয় লাগে। আমরা কিন্তু ক্যালকুলাসের তিনটা পার্ট জানি, একটা হচ্ছে গ্রেডিয়েন্ট, একটা হচ্ছে ডাইভারজেন্স, একটা হচ্ছে কার্ল। আমরা কিন্তু বিগত ক্লাসে আমরা কিন্তু কার্ল সম্পর্কে আলোচনা করছিলাম। তো যারা ক্লাসে ছিল না সমস্যা নাই, আমি তোমাদের একটু রিভিউ করিয়ে দিই। আমাদের ভেক্টর ক্যালকুলাস যে অংশটা আছে এখানে তিনটা বিষয় কাজ করে। একটা হচ্ছে গ্রেডিয়েন্ট, গ্রেডিয়েন্ট কাজ করে, দুই নম্বর অংশটার নাম হচ্ছে ডাইভারজেন্স কাজ করে, এবং তিন নম্বর অংশের নাম গত ক্লাসে শেষ করছিলাম কার্ল কাজ করে। এই তিনটা জিনিস নিয়েই ভেক্টর ক্যালকুলাস। আর পরীক্ষাতে ভেক্টর ক্যালকুলাস থেকে গহতে সৃজনশীল হয়, মানে গহতে প্রশ্ন আসে বা গতে আসে। তো যাই হোক, আজকে আমাদের একটা স্পেশাল ক্লাসে আমরা ভেক্টর ক্যালকুলাস পারার জন্য স্পেশাল যে সূত্রগুলো জানতে হয় সেগুলোর সাহায্যে আমরা চেষ্টা করব পুরো অংশটা ভালো করে বোঝার জন্য। তো সম্পূর্ণ অংশ মনোযোগ দিয়ে দেখো, অর্ঘ, তারপর হচ্ছে গিয়ে রিয়াজ, তারপর হচ্ছে গিয়ে মিম, স্মৃতি আর ইস্তাক। মনোযোগ দিয়ে দেখো সম্পূর্ণ অংশ, আশা করি বুঝতে সহজ হবে। তো আমরা একটু খাতা কলমে ভেক্টর ক্যালকুলাস সম্পর্কে একটু কয়েকটা সূত্র পড়ে নিই। আমরা দেখব সূত্রগুলো কীভাবে আমাদের তৈরি করতে হয় বা লিখতে হয়, তাহলে আমরা বাকি অংশটা ইজিলি বুঝতে পারবো। তাহলে চলো আমরা শুরু করি। আমাদের প্রথমত হচ্ছে সূত্রের অংশ, আমরা সূত্র দেখব। আমি তোমাদেরকে সবাইকে জাস্ট বলতেছি একটা পরিচয় তোমাদের জানতে হবে। হ্যাঁ, প্রথম পরিচয়, প্রথম পরিচয় হচ্ছে ত্রিভুজের মতো একটা জিনিস তোমরা আঁকবা। এই যে এটা হচ্ছে একটা ত্রিভুজ, তবে ত্রিভুজটা আঁকবা উল্টা ভাবে। হ্যাঁ, এটা আঁকার পরে একটা দাগ দিবা, এটাকে বলা হয় ভেক্টর সাইন, আর এটাকে বলা হয় আমাদের ভেক্টর অপারেটর। এটার নাম হচ্ছে কি ভেক্টর অপারেটর। আর এই ভেক্টর অপারেটরের যে পরিচয় সেটা আমরা অনেকে জানি, তো এটাকে বলা হয় নাবলা। বাংলা অর্থটা মনে রাখবা, নাবলা। হুম, নাবলা অপারেটর, নাবলা, জাস্ট মনে রাখো নাবলা। এই নাবলা হচ্ছে ক্যালকুলাস, ভেক্টর ক্যালকুলাসের একটা পরিচয়। এটার সাহায্যে আমাদের ম্যাথ করতে হয়। সবাইকে বলতেছি মনোযোগ দিয়ে আমাকে জানাও বুঝতে পারছো কিনা কথাটা, একটু রেসপন্স করো। নাবলা অপারেটর দিয়ে ভেক্টর ক্যালকুলাস করতে হয়। Thank you. এখন কথা হচ্ছে শুধু নাবলা অপারেটরটা চিনলেই হবে না, একটা মান আছে, এই মানটা মুখস্থ রাখতে হবে। আমি যদিও পড়াইছি, তারপর আমি তোমাদের দেখাচ্ছি। এই হচ্ছে সেই মানটা। নাবলা অপারেটরের অপর নাম হচ্ছে ভেক্টর অপারেটর। এই যে মানটা কিন্তু অনেক বড়, হাবিজাবি হাবিজাবি। তো এইগুলা কি জিনিস আমি তোমাদের একটু দেখাবো, হ্যাঁ তোমরা মনোযোগ দিও। আমরা চারের মতো একটা বিষয় লিখবো, চার, হ্যাঁ এরকমভাবে দিয়ে এরকমভাবে দিয়ে এরকম, এটাকে বলা হয় ডেল্টা। এই সাইনটার নাম কি? ডেল্টা। এটাকে বলা হয় ডেল্টা ফাংশন। এই পরিচয়গুলো যদি মুখস্থ রাখতে পারো ভেক্টর ক্যালকুলাস তোমার কাছে পানি ভাত। এটাকে বলা হয় ডেল্টা, ডেল্টা বা অনেক সময় ডেল বলে, যাই আমরা ডেল্টা বলবো।
ডেল্টা একটু মুখস্থ করো আর খাতায় লিখে নাও। এটাকে বলা হয় নাবলা, এটাকে বলা হয় ডেল্টা, নাবলা ডেল্টা। এই নাবলা ডেল্টা সবই ভেক্টর ক্যালকুলাস। সবাইকে বলতেছি খাতায় লিখতে হবে, আমি যেমন বলতেছি লিখতেছি তোমাদের লিখতে হবে। অর্ঘ, মাইশা, রিয়াস, মিম, স্মৃতি, ইস্তিয়া, তোমাদের খাতায় লিখতে হবে, তাহলে বুঝবা ভেক্টর ক্যালকুলাস কেমনে করতে হয়। আচ্ছা, thank you. তো দেখো আমরা লিখলাম নাবলা আর হচ্ছে কি ডেল্টা, এটা হইলো। এখন আরেকটা বিষয় আছে, সেটা হচ্ছে কি ডিডিএক্স ডেল ডেল এক্স, এই বিষয়গুলো আমি তোমাদের শেখাচ্ছি, এটাই আমার মেন ভেক্টর ক্যালকুলাসে। আমি জাস্ট লিখতেছি তিন নম্বরে, তিন নম্বর হচ্ছে ডিডিএক্স। আমি দেখবা লিখবো প্রথমে সোজা করে ডি লিখতে হয়, সোজা করে ডি লিখলাম উপরে, সোজা করে ডি লিখলাম নিচে, আর নিচে লিখলাম হচ্ছে এক্স। এটাকে বলা হয় ডিডিএক্স, এটাকে বলা হয় ডিডিএক্স। আর এটার অর্থ হচ্ছে আসল অন্তরীকরণ। এটার অর্থ হচ্ছে কি আসল অন্তরীকরণ বা পরিপূর্ণ অন্তরীকরণ। লিখে রাখবা সবাই, হ্যাঁ, পরিপূর্ণ, পরিপূর্ণ, পরিপূর্ণ অন্তরীকরণ। জাস্ট মনে রাখো এটার নাম হচ্ছে পরিপূর্ণ অন্তরীকরণ, পরিপূর্ণ অন্তরীকরণ, পরিপূর্ণ অন্তরীকরণ। এই অন্তরীকরণই মানে ক্যালকুলাস, বুঝছো? এটা হায়ার ম্যাথে পেয়ে যাবা, তবে ভেক্টর যেহেতু আছে পড়াচ্ছি। ডিডিএক্স এর অর্থ পরিপূর্ণ অন্তরীকরণ। ডিডিএক্স থাকলে কি হয় এগুলো শিখতে হবে। আবার এখন আমি যেটা লিখবো এটাকে হচ্ছে আংশিক অন্তরীকরণ, যেটাকে বলা হয় ডেল্টা ডেল্টা। হ্যাঁ, এই যে এটাকে লিখে দিবা। তো নিচে আমরা শিখবো এই যে এটা, প্রথমে ডেল্টা আঁকবা উপরে, আবার নিচে একবার ডেল্টা, উপরে একবার ডেল্টা, নিচে একবার ডেল্টা, আর নিচে লিখবা এক্স। এক্স হচ্ছে আর কি চলক, চলক সাপেক্ষে আমরা লিখি ডেল্টা ডেল্টা এক্স। এইটার নাম হচ্ছে আংশিক অন্তরীকরণ। এইটার নাম হচ্ছে কি আংশিক অন্তরীকরণ। মুখস্থ করবা সব, আংশিক, আংশিক অন্তরীকরণ, আংশিক অন্তরীকরণ। এই হচ্ছে মোটামুটি আমাদের পাঁচটা জিনিস, এক দুই তিন সরি চারটা জিনিস। হ্যাঁ, নাবলা, ডেল্টা, তারপর হচ্ছে পরিপূর্ণ অন্তরীকরণ, আছে আংশিক অন্তরীকরণ। সবাইকে বলতেছি দেখো এই বিষয়গুলো এতটুকু বুঝতে পারছো কিনা, একটু কথা বলো।
জি স্যার।
আচ্ছা, এখন কথা হচ্ছে আমাদের যে ভেক্টর ক্যালকুলাস আছে ফিজিক্সে, আমাদের শুধুমাত্র ভেক্টর ক্যালকুলাসে এই আংশিক অন্তরীকরণ নিয়ে কাজ করতে হয়। এই আংশিক অন্তরীকরণের অনেকগুলো নিয়ম আছে, সেগুলো জানলে আমরা ম্যাথ সলভ করতে পারবো, ঠিক আছে? তাহলে চলো আমরা আংশিক অন্তরীকরণের কিছু স্পেশাল সূত্র দেখি। ডিডিএক্স এর সূত্র আছে, আবার আংশিক অন্তরীকরণের সূত্র আছে। প্রথমে আমরা ডিডিএক্স এর সূত্র দেয় বুঝাই কেমনে কাজ করতে হয়, দেন আমরা কি করব, আংশিক অন্তরীকরণের কাজ করব, ঠিক আছে? আচ্ছা, তাহলে আমরা একটু দেখা দিই, তোমরা জাস্ট একটু মনোযোগ দাও। আমি একটা বিষয় তোমাদের দেখাই, একটু আমার কাছে নোট করা যদিও আছে, আমি তোমাদের এটা দেখাই, তাহলে ইজিলি বুঝতে পারবা।
আমরা সব সময় জানবো যে আমাদের চলক, চলক হচ্ছে মোট ছয়টা, X Y Z U V W, এগুলো সব হচ্ছে চলক, এগুলো সব হচ্ছে কি চলক। আচ্ছা, এখন আমাদের দুইটা বিষয় তোমাদের খেয়াল রাখতে হবে। এটা হচ্ছে সূত্রের অংশ, আমি তোমাদের সূত্রের অংশ থেকে দেখা দিই তাহলে ইজিলি বুঝতে পারবা। সবাই দেখতে পাচ্ছ সূত্রের নোট। এটা হচ্ছে পরিপূর্ণ অন্তরীকরণের অংশ, এটা হচ্ছে কি আংশিক অন্তরীকরণের অংশ। এখন তুমি লক্ষ্য করো, যখন আমাদের পরিপূর্ণ অন্তরীকরণ থাকবে, যখন আমাদের পরিপূর্ণ অন্তরীকরণ থাকবে তখন সবগুলো চলক চলক অবস্থায় থাকবে, আর যখন আংশিক অন্তরীকরণ থাকবে তখন আমাদের কিছু কিছু চলক ধ্রুবক হয়ে যাবে। এটা মুখস্থ করো কথাটা কি বললাম। যখন আমাদের পরিপূর্ণ অন্তরীকরণ থাকবে তখন সবগুলো চলক চলক রূপেই থাকবে। যেমন দেখতে পাচ্ছ ডিডিএক্স, উপরে লেখা আছে এক্স ইন্টু ওয়াই, তাহলে এই অংশে এক্সটাও একটা চলক, ওয়াইটাও একটা চলক, তো এক্সও চলক, ওয়াইও চলক, জেডও চলক, এগুলো আমরা জানি। কিন্তু ডিডিএক্স থাকলেও এগুলো চলকই থাকে। কিন্তু সমস্যা হচ্ছে এরকম থাকলে কি হবে, দেখো ডেল্টা ডেল্টা এক্স আর উপরে আছে কি এক্স ওয়াই জেড। তো আমরা তো জানি এক্সও একটা চলক, ওয়াইও একটা চলক, জেডও একটা চলক, কিন্তু আংশিক অন্তরীকরণে কিন্তু এটা রূপ চেঞ্জ হয়ে গেছে। তুমি দেখতে পাচ্ছ এখানে এক্সটাকে শুধু বলা হচ্ছে চলক, আর ওয়াইটাকে বলা হচ্ছে ধ্রুবক, আর জেডটাকে বলা হচ্ছে ধ্রুবক। কেন এই কাহিনী হইল? আমরা তো জানি এক্স এর সাথে ওয়াইও চলক, জেডও চলক, তাহলে কেন ওয়াই আর জেডকে ধ্রুবক বলা হচ্ছে আর শুধু এক্সটাকে চলক বলা হচ্ছে? এটাই হচ্ছে আংশিক অন্তরীকরণের বৈশিষ্ট্য, যেটা আমি তোমাদের এখন বুঝাবো। সবাইকে আমার কথা বুঝতে পারতেছো? একটু কথা বল।
জি স্যার।
এখন কথা হচ্ছে যে কেন ওয়াই জেডকে ধ্রুবক বলা হচ্ছে, এক্সটা কেন চলক হইল, কেন এই ওয়াই জেড চলক হইল না? তার কারণ হচ্ছে আংশিক অন্তরীকরণ, এই জন্য। তো তোমাদেরকে ব্যাপারটা বুঝাচ্ছি, জাস্ট মনোযোগ দাও। আংশিক অন্তরীকরণের সাথে যে থাকবে সেই হবে শুধু চলক, আর বাকি সব ধ্রুবক। কি বললাম? সূত্রটা হচ্ছে কি, আংশিক অন্তরীকরণের সাথে যেই থাকবে সেই হবে চলক আর বাকি সব ধ্রুবক। যেমন এই জায়গায় আংশিক অন্তরীকরণে শুধু এক্স ছিল, এই জন্য উপরের এক্সটাকেই আমরা চলক বলে চিনব আর বাকি সব ধ্রুবক। এটা হচ্ছে টেকনিক। কথা কি বুঝতে পারছো?
জি sir.
Thank you. এখন তোমাদেরকে আমি একটু যদি দেখাই, তোমরা একটু বলো তো, আমরা একটা বিষয় লিখতেছি, সেটা হচ্ছে এরকম যে একটু বড় করে লিখতেছি, আংশিক অন্তরীকরণ সাইনটা দিলাম।
স্যার নেটের প্রবলেম হচ্ছে।
তোমার নেটের প্রবলেম হচ্ছে?
স্যার নেটের প্রবলেম হইতেছে, ভেঙে ভেঙে আসতেছে, ভেঙে ভেঙে কথা আসতেছে, ক্লিয়ারলি আসছে না।
আচ্ছা মিম, আমার তো নেট এখানে ঠিক আছে, আমি দেখতে পাচ্ছি নেট ঠিক আছে। আর বাকি দেখি অবস্থা আমি দেখি। অর্ঘ, তারপর হচ্ছে কি মায়ের সাথে কথা বলেছো, রিয়া, স্মৃতি, ইস্তিয়াক, তোমাদের কি ঠিক আছে? আমার কথাগুলো ভালো শুনতে পাচ্ছ?
জি স্যার, আমার তো ঠিক আছে।
আমারও ঠিক আছে।
আচ্ছা স্মৃতি ঠিক আছে?
স্মৃতি, স্মৃতি একটু কথা বলো তো। স্মৃতি শুনতে পাই নাই কথা। আফিফা জয়েন করছো, thank you so much, খুশি হলাম। হ্যাঁ আফিফা একটু আমাকে জানাও তুমি শুনতে পাচ্ছ, দেখতে পাচ্ছ? আফিফা আমরা ক্লাস শুরু করেছি, অনেক স্পেশাল ক্লাস আজকে আমাদের ভেক্টর ক্যালকুলাস শুরু হয়েছে একটু আগে, সমস্যা নাই, জয়েন করছো, খুশি হলাম। আচ্ছা আমি তাহলে শুরু করি। হ্যাঁ আফিফা একটু আমাকে জানাও, আর স্মৃতি তোমার কথা আমি শুনতে পাই না এখনো, আমাকে জানাও। মিম মনে হয় নেট সমস্যা তোমার হচ্ছে ওদিকে, একটু কষ্ট করে মিম একটু কষ্ট করে তুমি লিঙ্কে দিতে বা জয়েন করতে পারো। যাই হোক আমি ক্লাস শুরু করবো, দেরি হচ্ছে। সাপোজ এখানে আমাদের লেখা আছে, সাপোজ লেখা আছে আমার এই জায়গার মধ্যে মনে করো লেখা আছে Z, thank you so much. আচ্ছা লেখা আছে জেড, আমি লিখলাম এক্স ওয়াই তারপর হচ্ছে গিয়ে ইউ ভি। এখন তোমরা বলবা উপরের কোনটাকে আমরা চলক নামে ডাকবো বলো তো? জেড এর সাপেক্ষে, যেহেতু আংশিক অন্তরীকরণ, এটা চলক হবে কোনটা বলো তো?
সবই ধ্রুবক হইব না?
এক্সিলেন্ট, ভেরি গুড মাইশা, সবই ধ্রুবক হবে। কারণ কি আমরা জানি আংশিক অন্তরীকরণ থাকলে আংশিক অন্তরীকরণের সাথে যেই থাকবে সেই হবে চলক, আর সবাই হবে ধ্রুবক। যেহেতু এখানে জেড আসছিল, উপরে জেড হবে চলক, কিন্তু উপরে তো কোনো জেড নাই, তার মানে এই যে এক্স ওয়াই ইউ ভি এগুলো সবই হচ্ছে আমাদের ধ্রুবক, এগুলো সবই হচ্ছে কি আমাদের আংশিক অন্তরীকরণের জন্য ধ্রুবক রাশি। সবাই কি লাইনটা বুঝতে পারছেন? একটু কথা বলবেন প্লিজ, বুঝতে পারছেন সবাই এতটুকু?
জি স্যার।
এখন কথা হচ্ছে, হ্যাঁ যখন ধ্রুবক আসবে তখন ধ্রুবকের যে একটা উত্তর বের করতে হয়, মানে এটা আসলে আংশিক অন্তরীকরণের রেজাল্ট বের করতে হয়।
জি স্যার, বুঝছি স্যার।
তো এই ধ্রুবকের রেজাল্ট কত হবে মনে রাখবা, ধ্রুবকের রেজাল্ট সবসময় জিরো হবে, অলওয়েজ জিরো। এটা যে কোনো ধ্রুবক থাকতে পারে, যে কোনো ধ্রুবক থাকতে পারে, বুঝছো? অর্থাৎ আংশিক অন্তরীকরণে যখন আমরা ফলাফল বের করব, যখন আমাদের ধ্রুবক থাকবে উপরে, তখন ধ্রুবকের ফলাফল কি আসবে? জিরো আসবে। এটা হচ্ছে মেন সূত্রের নিয়ম। তো বলি ইফতি আফিফা, আফিফা মনে আসো, ইফতি মনে হয় নাই, যাই হোক দোয়া করি ইফতির জন্য, অসুস্থতার জন্য। তো দেখো আফিফা, নিচে আমাদের জেড আছে, তো আমাদের নিচে জেড থাকলে উপরে জেড থাকলে সেটাকে বলবো আমরা চলক, আর না থাকলে ধ্রুবক। যেহেতু উপরে কোনো জেড নাই এজন্য এগুলো সবই হচ্ছে ধ্রুবক, আর নিচে যেহেতু জেড আছে জেডের সাপেক্ষে চলক হইব, কিন্তু চলক তো নাই, এগুলো সবই ধ্রুবক। মানে নিয়ম কি, যখন আমাদের এইখানে যা থাকবে তাই হবে চলক উপরে, আর না থাকলে সব ধ্রুবক। তো আফিফা আমাকে জানাও ব্যাপারটা বুঝতে পারলা কিনা, যদি একটু দেরি হয়েছে জয়েন করতে, তারপর একটু রিপিট করলাম। মিমি এবার দেখো তো ঠিক আছে কিনা তোমার এখানে, আমার তো নেট ঠিক আছে, সবই চলতেছে ঠিকঠাক, তোমার কি ঠিক আছে মিম?
হ্যাঁ ভাই এখন ঠিক আছে।
ওকে thank you. তুমি হ্যাঁ
ভাই একটা প্রশ্ন, প্রশ্নটা হচ্ছে
বলো প্রশ্ন।
তাড়াতাড়ি বলো, প্রশ্ন শুনতে পাইনি, আবার বলো।
মানে চলকটা, চলক তো এক্স ওয়াই জেড, এখন চলকের কোনো ইয়ে আছে সংজ্ঞা যে এটাই চ- চলক?
আসলে চলক আমরা জানি X Y Z U V W, আসলে আমাদের তিন ছয়টা চলক X Y Z U V W, এগুলো ফিজিক্সের ছয়টা চলক। কিন্তু আমাদের এইখানে এগুলোকে ধ্রুবক বলতেছি কেন? কারণ আমাদের নিচে কিন্তু জেড আছে। আংশিক অন্তরীকরণ থাকলেই সমস্যাটা হয়, আংশিক অন্তরীকরণ থাকলে নিচে যে থাকবে সেই হবে চলক, আর না থাকলে সব ধ্রুবক। কথা কি বুঝছো?
হ্যাঁ ভাই বুঝতে পারছি।
ওকে, thank you. তো এই হচ্ছে বিষয়টা, তো আমরা বুঝতে পারলাম এটা হইলো। এখন কথা হচ্ছে যদি আমাদের জেড থাকতো, সাপোজ যদি এরকম থাকতো, আমি যদি একটা বিষয় লিখি এরকম থাকলে উত্তর কত হবে? সাপোজ আমি দেখাইলাম আংশিক অন্তরীকরণ দেখাইলাম, যে আংশিক মানে ডেল্টা, ডেল্টা সাইন দেখাইলাম। এখন সাপোজ আমি একটা জিনিস লিখতেছি, নিচে লিখতেছি ওয়াই, নিচে লিখতেছি কি ওয়াই, তারপর লেখা আছে আমার উপরে এরকম, উপরে কি লেখা আছে? সাপোজ লেখা আছে এক্স স্কোয়ার, তারপর হচ্ছে শুধু ওয়াই লেখা, দেখো শুধু ওয়াই লেখা, শুধু ওয়াই, এরপর হচ্ছে তোমার জেড স্কোয়ার লেখা। এখন এটার রেজাল্ট কত হবে? এখন তোমাদের কাছে প্রশ্ন, এখন বলো চলক কে এখানে, এখানে চলক কে হবে?
ওয়াই
ভেরি গুড, চলক কে? চলক হচ্ছে ওয়াই, তার মানে এই চলকটা হচ্ছে ওয়াই, কারণ কি নিচে ওয়াই আছে, তার মানে উপরে ওয়াই যেহেতু আছে তাই উপরে ওয়াইটা হচ্ছে চলক। তাহলে ধ্রুবক কে হবে বলো তো? ধ্রুবক, ধ্রুবক কোনগুলো হবে?
X square Z square.
Z square. Very good. মনে রাখবা যখনই আমাদের ধ্রুবক থাকবে, ধ্রুবক থাকবে চলকের সাথে গুণ অবস্থায়, তখন এই ধ্রুবকগুলোকে প্রথমে লিখতে হবে এক্স স্কোয়ার জেড স্কোয়ার। কি বললাম কথাটা? যখন আমাদের চলকের সাথে ধ্রুবক থাকবে গুণ অবস্থায়, ধ্রুবকগুলোকে প্রথমে লিখে দিতে হবে। কথা কি বুঝছো? এটা হচ্ছে রেজাল্ট, বুঝতে পারছো?
তার মানে ভাইয়া ধ্রুবক গুলা চলকের সঙ্গে যেই ধ্রুবক গুলো থাকবে এগুলাই রেজাল্ট, তাই না?
জি স্যার, বুঝতে পারছি।
হ্যাঁ হ্যাঁ, চলকের সাথে যে ধ্রুবকগুলো থাকবে সেগুলো রেজাল্ট।
আচ্ছা।
তবে এখানে ঝামেলা আছে, কথা হচ্ছে এখানে আমার কিন্তু আবার এখানে হিসাব ক্যালকুলেশনে ইয়ে আছে, দেখা দিই তোমাদের, এখানে আবার কিন্তু গুণ অবস্থা থাকবে, সেক্ষেত্রে আবার জিরো হয়ে সম্ভাবনা আছে, সেক্ষেত্রে জিরো হওয়ার সম্ভাবনা আছে। কেন সম্ভাবনা আছে আমি দেখা দিই, এখানে কিন্তু কোনো যোগ টোগ নাই। যদি যোগ থাকতো তাহলে একটা বিষয় হইতো, যোগ থাকলে সেক্ষেত্রে আমরা ইয়ে করতে পারতাম, মেজার করতে পারতাম। যাই হোক, তো আমি দেখা দিই। এখন কথা হচ্ছে যে এরকম থাকে, আমরা যে কাজটা করব, আমরা এই যে ডেল্টা যে সাইনটা আছে না, ডেল্টা সাইনটা আবার লিখব। আচ্ছা, এখন ডেল্টা সাইন লেখার পর আমরা এ নিচে ওয়াই ছিল, উপরে ওয়াই দিলাম। আচ্ছা, এটা বোঝানোর জন্য লিখলাম আর কি। দেখো হ্যাঁ, তো এখন কথা হচ্ছে, এখন যদি এরকম হয়, এটা তো লিখলাম, এটা আমাদের ধ্রুবকটার সামনে চলে আসলো। এখন ডেল্টা ডেল্টা ওয়াই উপরে ওয়াই, তাহলে এই মানটা যদি আমরা হিসাব করি দেখি এই মানটা কত হয়। এটা মনে রাখবা যে আমাদের যদি একই রকম দেখতে হয়, যে ডেল থাকুক বা ডিডিএক্স থাকুক, একই রকম যদি থাকে তাহলে আমাদের উত্তর হবে ওয়ান, সবসময় মনে রাখবা। যদি এরকম থাকে যে D D X of X equal to এই মানটা ওয়ান, আবার D D Y of Y এই মানটা ওয়ান, আবার D D Z of Z এই মানটা ওয়ান, মানে কি একই রকম দেখতে যদি থাকে তাহলে ডিডিএক্স থাকলে কি হবে ওয়ান হবে। অথবা যদি থাকে এরকম delta delta X, suppose delta delta X উপরে এক্স ইকুয়াল টু এই মানটা ওয়ান, আবার ডেল্টা ডেল্টা ওয়াই উপরে ওয়াই এই মানটা ওয়ান, আবার ডেল্টা ডেল্টা জেড এটাও হবে কি ওয়ান। মানে ডেল্টা থাকুক আর ডিডিএক্স থাকুক, যদি এরকম ফাংশন থাকে এগুলো সবই হবে ওয়ান ওয়ান। এটা হচ্ছে মেন সূত্র, এগুলো মুখস্থ রাখো তাহলে অঙ্কগুলো বুঝতে ইজি হবে। সবাইকে বুঝতে পারছো এতটুকু একটু আমাকে জানাও। আফিফা, অর্ঘ, মাইশা, রিয়াস, মিম, ইস্তিয়াক, বুঝতে পেরেছো?
হ্যাঁ ভাইয়া বুঝতে পারছি।
Okay, thank you. তো এটা আমাদের হইলো, এটা আমাদের কমপ্লিট। এখন আমরা যাই আমাদের নেক্সট। তো এখন এই মানটা কত আসবে? এই মানটা আসবে ওয়ান। এটা যদি জিরো হবে না, এই মানটা ওয়ান আসবে, তাহলে আমাদের ফাইনালি রেজাল্ট কি আসবে? Into Z square into one. তাহলে রেজাল্ট আসলো আমাদের কত? এক্স স্কোয়ার ওয়া জেড স্কোয়ার। তার মানে নিয়মটা কি, যদি এরকম থাকে যে আমার এখানে চলকটা শুধু ওয়াই আছে বা চলকের পাওয়ারটা শুধু ওয়ান আছে, সেই ক্ষেত্রে আমাদের চলকটা বাদ দিয়ে বাকিটাই উত্তর লিখে দিবা, বাকিটাই উত্তর হবে। আমি আবার বলতেছি, যদি আমাদের আংশিক অন্তরীকরণ থাকে আর উপর যদি চলক থাকে, তাহলে সেই চলকটা যদি পাওয়ার ওয়ান হয়, চলকের পাওয়ার যদি ওয়ান হয় তাহলে চলকটা মুছে দাও মনে মনে, আর বাকি যা থাকবে তাই হচ্ছে রেজাল্ট। আমি আবার বললাম, যদি আমাদের আংশিক অন্তরীকরণ থাকে এবং চলক পাওয়া যায় এবং চলকের পাওয়ার যদি ওয়ান হয়, চলকের পাওয়ার যদি ওয়ান হয়, শুধু এই শর্তে যা থাকবে তাই উত্তর। এটা হচ্ছে ফলাফল। সবাইকে বুঝতে পারছো ব্যাপারটা? একটু কথা বললো বাকিরা।
জি স্যার।
কিন্তু যদি চলকের পাওয়ার একের বেশি হয়, দুই তিন চার পাঁচ, সেক্ষেত্রে একটু চেঞ্জ, সেই চেঞ্জটাকে আমি একটু তোমার পরে বোঝাচ্ছি। আর যদি চলক না থাকে তাহলে কি রেজাল্ট জিরো। এখন যদি এরকম হয় চলকের পাওয়ার আছে দুই তিন চার, সেক্ষেত্রে কি হবে? সেক্ষেত্রে একটা স্পেশাল সূত্র যেটা আমাদের পরিপূর্ণ অন্তরীকরণে আছে, যেটা আমরা এখন আংশিক অন্তরীকরণ শিখব। এখন আমরা তোমাদের শেখাচ্ছি, আমাদের আংশিক অন্তরীকরণ সাইনটাই আছে, নিচে আমাদের আছে এক্স, আর মনে করো উপরে আছে তোমাদের এক্স কিউব। এখন এই ফাংশনটাকে আমরা যদি চেষ্টা করি যে এই ফাংশনটাকে আমরা চাই সমাধান করতে, তাহলে কি হবে? জাস্ট এটা একটা সূত্র হিসেবে মনে রাখবা। সূত্রটা কি? যদি দেখি যে হ্যাঁ নিচেও আছে এক্স উপরেও এক্স, তার মানে এক্সটা চলক, এবার এটা সমাধান করলে কত হবে? প্রথমত কি হবে?
ওয়ান কিউব হবে।
One cube.
না না, ওয়ান কিউব না। প্রথম নিয়ম হচ্ছে পাওয়ার, আচ্ছা বলতেছি একটু, প্রথমে নিয়ম হচ্ছে পাওয়ারটা সামনে নিয়ে আসো।
Sir x.
পাওয়ার কত ছিল? তিন, এই তিনটাকে সামনে নিয়ে আসো। পাওয়ার যদি চার থাকতো চার আনতা, পাঁচ থাকলে পাঁচ আনতা। নিয়মটা হচ্ছে পাওয়ার যা থাকবে প্রথমে আগে লিখতে হবে পাওয়ারটা। কথা বুঝছো? সবাই একটু কথা বলো। মানে পাওয়ার যা আছে তা লিখতে হবে সামনে, পাওয়ারটা সামনে চলে আসবে, এটা হচ্ছে নিয়ম। সবাই একটু কথা বলো। আফিফা, অর্ঘ, মাইশা, রিয়াজ, তারপর হচ্ছে কি মাইশা।
Sir বুঝতেছি।
আচ্ছা, এখন এই পাওয়ারটা সামনে চলে আসলো, এরপর কি লিখবো? এরপর চলক লিখে দাও। চলক কি ছিল? চলক এক্স ছিল, এক্স লিখে দিলাম। হুম, যদিও লেখা ঠিক হয়নি, যাক মনে করো এক্স ছিল, এক্স লিখে দিলাম। এখন পাওয়ার থেকে এক বিয়োগ করো, পাওয়ার থেকে এক বিয়োগ করলে কত হয়? তিনের থেকে এক বিয়োগ করলে কত হয়? দুই। তখন হবে উত্তর টু। এটাই রেজাল্ট, থ্রি এক্স স্কোয়ার। আমি আমরা বললাম যে পাওয়ারটা আগে লিখবা, চলকটা পরে লিখবা, পাওয়ার থেকে সবসময় এক মাইনাস করে দিবা, এটাই উত্তর। এভাবেই পাওয়ার যদি মানে চলকের পাওয়ার যদি একাধিক থাকে সেটাকে রেজাল্ট বের করতে হয়। আমি এটাকে আরেকটা উদাহরণ দিয়ে বুঝে তাহলে আর ইজিলি বুঝতে পারবা। যেমন আমি তোমাকে বললাম এরকম, দেখো আমাদের লেখা আছে এরকম যে del del y del del y, উপরে লেখা আছে suppose y to the power five, তাহলে এটা রেজাল্ট কেমন হবে? প্রথমে কি লিখবো বলো তো সামনে? প্রথমে কি লিখবা?
Sir five y to the power four answer.
Very good, excellent, very good. প্রথমে লিখবা ফাইভ, তারপরে কি চলক এখানে এক্স নাই কিন্তু ওয়াই, তাহলে ওয়াই লিখে দাও। তাহলে এইবার কি লেখো, পাওয়ার থেকে এক কমায় দাও, তাহলে কত আসবে? ফোর। শেষ। এটা হচ্ছে অ্যান্সার, এটা হচ্ছে অ্যান্সার। এভাবে আমাদের কি করতে হবে, অন্তরীকরণের ক্যালকুলেশন করতে হবে। সবাই দেখো তো পুরো ক্যালকুলেশনগুলো বুঝতে পারছো কিনা? আফিফা, অর্ঘ, মাইশা, রিয়াজ, মিম, ইস্তিয়াক, বুঝতে পেরেছো?
জি স্যার। জি স্যার।
ওকে, তো এই হচ্ছে আমাদের ওই তোমার ভেক্টর ক্যালকুলাসের ম্যাথগুলো করার আগে স্পেশাল বেসিক। মিম একটু আমাকে জানাও, মিম বুঝতে পারলা কিনা? এটা হচ্ছে নিয়ম। মিম একটু কথা বলো।
হ্যাঁ স্যার, বুঝতে পারছি।
আচ্ছা, এখন আরেকটা বিষয় আমি তোমাদের শিখাই, সেটা হচ্ছে যদি চলক আর ধ্রুবক একলগে গুণ থাকে তখন কি হবে? সাপোজ এটা হচ্ছে আমি একটা একটা দেয়া শিখাবো, এটা তোমাদের দিব, তোমরা করে দেখাবা। সাপোজ লেখা আছে আমাদের, দেখো del del Z, sorry লেখা আছে আমার এরকম three x square into two y cube into four Z square, যদি এরকম থাকে তখন কি হবে? এটা কিন্তু বড়, একটা বুঝলেই সবটা বুঝতে পারবা, বুঝছো? একবারে সব হয়ে যাবে, একটা বুঝতে পারলেই সব হয়ে যাবে। আমি একটা করতে দিব, এটা দেখা তোমাদের একটা করতে দিব, তোমরা করে দেখাবা, তাহলেই হবে। এইটা সহজে সমাধান করার নিয়ম আমি তোমাদের বুঝাই। এখানে বলো তো চলক কোনটা হবে? চলক কোনটা?
জি।
চলক হচ্ছে জেড, ভেরি গুড, জেড হচ্ছে চলক, কারণ কি নিচে যেহেতু জেড,
স্যার এটা স্যার স্যার এটার অ্যান্সার কি হবে? Two Z.
না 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 একটু ঝামেলা আছে, বলছো খুশি হলাম, তবে একটু কাহিনী আছে এখানে। হ্যাঁ, প্রথমে তোমার ধ্রুবকটাকে লিখতে হবে। এগুলো কিন্তু সব গুণ অবস্থা আছে, চলকের সাথে কি সব গুণ অবস্থা আছে না? যেমন তিন X square two Y cube, এগুলো সব গুণ অবস্থা আছে।
এগুলোকে যোগ করতে হবে।
না না যোগ করতে হবে না, গুণ থাকলে তুমি লিখবা আগে এটা, আগে তুমি এটা কাজ করো। এই জেড হচ্ছে কি ধ্রুবক না শুধু আমাদের, সরি চলক না, জেডটাকে কি বলে চলক বলতেছি না আমরা, কথা কি বুঝতেছো? জেড হচ্ছে কি চলক, তাহলে আমাদের এইখানে থ্রি থেকে শুরু করে ফোর পর্যন্ত এগুলো সব হচ্ছে ধ্রুবক।
জি জি
তাহলে তোমাকে প্রথমত ধ্রুবকটাকে লিখতে হবে, লিখতে হবে কি three X square two Y cube, এরপরে ফোর, অর্থাৎ তুমি আগে ধ্রুবকটা লিখবা। এগুলো সব গুণ, সব গুণ আছে অবস্থা, বুঝছো এতটুকু?
জি স্যার।
জি বুঝতে পারছি।
এখন তুমি আবার এইটাকে সাজাবা, কিভাবে সাজাবা জানো? ডেল্টা ডেল্টা জেড লিখবা, আবার ডেল্টা ডেল্টা জেড লিখে দেন তুমি এইখানে যা আছে তা লিখে দাও উপরে, এটা সাজায় এক লাইন বাড়াইয়া করো, তাহলে তুমি বুঝতে পারবা ইজিলি। ওকে, বুঝছো এতটুকু?
জি বুঝতে পারছি।
এখন তুমি দেখো এই জায়গার মধ্যে তুমি সব গুণ করবা, যেমন তিন দুগুণা ছয়, চার ছয় চব্বিশ। আচ্ছা তাহলে আমি লিখলাম টোয়েন্টি ফোর। কেন এগুলো গুণ হলো? কারণ গুণ হলে গুণ হবে না। তারপর কি এক্স স্কোয়ার এবং কি ওয়াই কিউব, বুঝছো? মানে আমাদের সংখ্যাগুলো সংখ্যায় গুণ হলো আর চলকগুলো আমরা জাস্ট গুণ করলাম। এতটুকু বুঝতে পারছো?
জি স্যার।
জি স্যার।
এখন দেখো তাহলে এই অংশের ক্যালকুলেশনটা কেমনে হবে? নিয়মটা কি ছিল? পাওয়ারটা সামনে চলে আসে, তো প্রথমে পাওয়ারটা লিখলাম দুই, তারপরে কি ভেরি গুড জেড চলক, আর এই পাওয়ার থেকে এক বিয়োগ করলে এক আসবে, তো তুমি এইখানে এক লিখলেও হয় না লিখলেও হয়, সমস্যা নেই।
দুই জেড মাইনাস এক হবে।
বুঝতে পারছো এতটুকু সবাই?
জি স্যার।
সবাইকে বলতে হবে যারা যারা আসো, আফিফা, অর্ঘ, মাইশা, রিয়াজ, ইস্তিয়াক, বুঝতে পারছো ব্যাপারটা?
জি স্যার, বুঝতে পারছি।
জি স্যার।
Thank you. তো এই হচ্ছে আমাদের হিসাব। এখন আমাদের আরেকটা রেজাল্ট বাকি আছে। এবার লাস্ট অফ অল গুণ করো, কি হবে বলো তো? চব্বিশ দুগুণে কত? আটচল্লিশ। আটচল্লিশ X square Y cube Z, আর এটাই হচ্ছে রেজাল্ট। এই হচ্ছে আমাদের কাহিনী। দেওয়া থাকবে এটা, এটা লিখতে হবে। এভাবেই ভেক্টর ক্যালকুলাস শিখতে হয় আমাদের। মন থাকবে যা যা পড়াইছি?
স্যার আপনার স্যার একটা কথা বলতে চাই।
জি স্যার, মনে থাকবে।
বলো।
ভেক্টরের যে প্রথম থেকে যে ক্লাসগুলো, এগুলা কি ডাউনলোড করা আছে?
আমার ইউটিউবে দেওয়া আছে প্লেলিস্ট আকারে, এগুলো দেখে নিলেই পারবা।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা, কিন্তু আমার আমি এখন দিব একটা, তোমরা আমাকে করে দেখাও, আমি তোমাদের শিখাইলাম, সবাই যদি বুঝে ফেললো আমি একটা দিই, তোমরা করে দেখাও, ঠিক আছে? ওকে, তাহলে আমি একটা দেই, হ্যাঁ তাহলে আমি একটা দেই, তোমরা একটা করে আমাকে দেখাও, দেখি মিলে কিনা।
আচ্ছা।
হুম, তো ফাংশনটা হচ্ছে এরকম, ডেল ডেল সাপোজ জেড ধরলাম, জেড দিয়ে দিলাম, two X square into three Y square into five Z to the power five. এটা সবাই করো তো একটু, এটা করো, এক মিনিট সময় দিলাম, এক মিনিটের মধ্যে করে দেখাতে হবে, তাড়াতাড়ি, আমাদের সময় কম কিন্তু। হুম, বেশি না। তো
স্যার করছি।
উত্তর কত পাইছো?
Thirty Y square sir
Y to the power five five
আচ্ছা আচ্ছা, আমি একটু মাইশাটা শুনি, মাইশা আবার বলো তো, শুনি না, আবার বলো মাইশা, আবার বলতে হবে দ্রুত।
স্যার আমি
thirty X square Y to the power five R five Z.
সবগুলো গুণ করতে হবে, উত্তর তো পাইলাম না পড়বে।
স্যার আমি
আচ্ছা বলো মিম, বলো।
স্যার আমি six X square Y square del five Z Z to power four.
না না, এরকম তো না, আমি পাইছি সব, সবার শেষ উত্তরটা চাইছি, সবার শেষ, সবার শেষ উত্তরটা।
তাহলে তিরিশ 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 X square Y square Z to power four.
না, মিলে নাই। অর্ঘ, অর্ঘ তোমারটা হয়েছে, অ্যাক্সিডেন্ট অর্ঘ হয়েছে, কিন্তু পাওয়ারটা মিলে নাই। আমি বলে দিই, উত্তরটা হচ্ছে এরকম হবে, একশো পঞ্চাশ X square Y square Z to the power four.
Z to the power four.
Very good, thank you so much, উত্তর রাইট। আচ্ছা, thank you Arghya, first হয়েছে, thank you. বলি এখানে যে ভুলটা করছো অনেকে, যে দুই তিন গুণ করো আবার পাঁচ গুণ করো, এই থেকে তিন দুই পাঁচ গুণ করো, আবার এই পাঁচটা কিন্তু সামনে চলে আসবে, তখন আবার পাঁচ গুণ হবে, তো একশো পঞ্চাশ Z to the power four. বুঝতে পারছো ব্যাপারটা? এই হচ্ছে কাহিনী।
তাহলে একটু তাহলে একটু করে দেন।
আচ্ছা বলি, আমার সময় নাই তো আমি আর ইয়ে করতে পারতেছি না, এই কাহিনী আমার প্রথম স্পেশাল ক্লাসটা রেকর্ড সেভ করতেছি।